1 টেবিল চামচ আমরা কোকোনাট অয়েল এখানে অ্যাড করতেছি। খাঁটি দেশি ঘি, ঘিটা একটু দেখেন, এই যে ঘিটা চমৎকার। 1 চামচ এমসিটি নিলাম, তারপর একটু পিঙ্ক সল্ট নিব আমরা, আর হচ্ছে 1 চামচ মধু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আপনাদের অনুরোধ ছিল যে এই যে ডিম বা টেস্টোস্টেরনের যে বুস্টার আমরা ডিমের কুসুম দিয়ে বানাই সেটা একটু বানিয়ে দেখাতে। তো এখানে জাস্ট কিছু না, 4টা ডিমের কুসুম আমরা আলাদা করেছি, সাদা অংশ থেকে কুসুমটাকে সম্পূর্ণ আলাদা করে এখানে এখনও কিছু মিশাইনি, যে আমরা চাচ্ছি যে আপনাদের একটু শেখাতে যে কিভাবে এটা মেশাতে হয়। তো এভাবে ঘুরতে হবে, নিশ্চয়ই আপনারা পারবেন না, সুন্দর করে দেশি ডিম হলেই হবে, মুরগি বা হাঁস কোনো সমস্যা নেই। তারপর আমরা এখানে অ্যাড করব হচ্ছে কোকোনাট অয়েল। তাহলে 1 টেবিল চামচ আমরা কোকোনাট অয়েল এখানে অ্যাড করতেছি। প্রিয় দর্শক, এই যে তেলটা দেখেন একটু ঘন হয়ে গেছে, তো শীতকাল তো এই তেলটা একটু জমে যায়। তা আমি এভাবে আপনাকে দেখাচ্ছি এই কারণে যে দেখেন এই যে তেলটা জমে গেলেও যে খাওয়া যায় এটা কোনো সমস্যা না, সেটা দেখানোর জন্য। তো মোটামুটি 1 চামচ টেবিল চামচ সুন্দরভাবে হয়ে গেল। তো এখানে আমরা 1 চামচ তেল দিলাম কোকোনাট অয়েল। তো এই নারকেলের তেলটা হচ্ছে আমাদের অনেক রোগের ওষুধ হিসেবে কাজ করে, কারণ হচ্ছে যে নারকেলের তেলটা আমাদের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিপ্রোটোজোয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি, এবং এটা যে ভালো ফ্যাটের উৎস। তা আমরা এটাকে বলে হচ্ছে টেস্টোস্টেরন বুস্টার। তো এই টেস্টোস্টেরন, এটা হচ্ছে যে খাঁটি দেশি ঘি, ঘিটা একটু দেখেন, এই যে ঘিটা চমৎকার। হ্যাঁ, তা আমরা ঘিটা নিলাম। তো এটা হচ্ছে মোটামুটি টেবিল চামচের কাজ এখানে শেষ হলো। তারপর হচ্ছে যে আমরা চা চামচে 1 চামচ এমসিটি নিলাম, এই 1 চামচ এমসিটি নিলাম। এমসিটি হচ্ছে এই যে এটা হচ্ছে এমসিটি, আর এটা হচ্ছে যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন কোকোনাট অয়েল। দেখেন অনেকগুলো ফ্যাট, আমরা ডিমের কুসুমে তো ফ্যাট আছেই। হ্যাঁ, তারপর একটু পিঙ্ক সল্ট নিব আমরা, এই যে অল্প একটু, সেটা আপনাদের পরিমাণ মতো। আবার পিঙ্ক সল্ট বেশি দিলে কিন্তু মজা লাগবে না। এটা হচ্ছে আমাদের সেই পিঙ্ক সল্ট, ব্যাস আমি পরিমাণ মতো নিলাম। আর হচ্ছে 1 চামচ মধু, ব্যাস। এই যে এখন আমাদের কাজ হচ্ছে শুধু ঘোটা আর ঘোটা, ব্যাস হয়ে গেল। প্রিয় দর্শক, এখন আপনি শুধু এটা মেশাতে থাকুন। হ্যাঁ, আমরা একটা চামচ আপাতত বের করে নিয়ে এই যে ব্যাস, এবার শুধু আপনি ঘুরতে থাকুন, ব্যাস হয়ে গেল। এত সহজ। কিন্তু এটা হচ্ছে টেস্টোস্টেরন বুস্টার, কারণ হচ্ছে টেস্টোস্টেরন কোলেস্ট্রল থেকে তৈরি হয়। আর আমাদের ভালো কোলেস্ট্রল দেখেন, এর চেয়ে ভালো কোলেস্ট্রল আর কী হতে পারে, যে organic centrifugal extraction coconut oil, একেবারে গরুর সকল পুষ্টি, এটা আছে ঘি, কিন্তু ল্যাকটোজ আর ক্যাসিন নাই। তারপর হচ্ছে organic honey, USD organic certified honey, pink salt. তো এইভাবে আপনারা জাস্ট খেয়ে দেখুন যে এটার মজা কেমন।
Ultimate organic life, প্রকৃতির উপহার।